তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না কিন্তু পান খুলে হেসে দেখো সে হাসিতে হিংসি করার মতো লোকের অভাব হবে না চুপ থাকতে শিখুন দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের দামি স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনোদিন ফিরে আসে না তোমায় ছেড়ে যাবে কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব ভর কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে সে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে কেননা ভালোবাসার মর্যাদা সকলে দিতে পারে না জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে যাদের তুমি কাছের ভাবো তাদের কাছে শুনতে পাবে গোল টেবিলের ভিত্তি তোমার গভীর সমালোচনা আর সাথে রাগ করে তুমি বেশি দিন থাকতে পারবে না দেখবে তার সাথে রাগারাগিটা অনেক বেশি হয় ঘরের মানুষের সব থেকে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে অনেক বেশি কাঁদায় মানুষ তখনই অহংকার করতে শুরু করে দেয় যখন সে তার যোগ্যতার চাইতে বেশি কিছু সহজে পেয়ে যায় শুধু সাপ নয় কিছু মানুষও খুবই বিষাক্ত হয় সাপকে তবুও দূর থেকে জানা যায় কিন্তু বিষাক্ত মানুষদের জানা খুবই কঠিন পথে চলতে কষ্ট হয় ঠিকই তবে একটা সুবিধা থাকে ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে খারাপ সময়ে না এসে ভালো সময়ে যারা তোমার সঙ্গে দেবে খোঁজ নেই দেখো বিশ্বাসঘাতকতাটা তারাই বেশি করে নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল মনে রেখো রাজাকেও মাটিতে পা ফেলতে হয় দেরিতে হবে কিন্তু ঠিকই হবে তুমি যা চাও তাই হবে মনে রেখো সময়টা খারাপ জীবনটা নয় শুধু অপেক্ষা করো ভালো সময়ের জন্য পৃথিবীতে কেউ পারফেক্ট নয় কিন্তু কোনো কিছুই যোগ্য নয় প্রত্যেকেরই একটা জায়গা থাকে সেখানে সেই সেরা থাকে কেউ কষ্টের কথা সবাইকে বলে আর কেউ মিথ্যা হাসি দিয়ে কষ্টকে গোপন করে রাখে আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসা শর্ত হবে বিশ্বাস আর বিনিময় হবে হৃদয়ের জীবনে যদি কিছু হতে চাও তাহলে খেলোয়াড় হও যে গোলের জন্য দৌড়ায় রেফারি হয়েও না যে অন্যের ভুল ধরার জন্য দৌড়ায় পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর নেই যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন পিছনে ফিরে আর তাকাবে না আসসালাম আলাইকুম গাইজ আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তা আপনাদের আমি খুব ভালো আছি আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর ফুলকপির পাকোড়াটা কেরকম হলো অবশ্যই জানাবেন তো অবশ্যই বাসা একবার ট্রাই করবেন এভাবে আমি যেভাবে বানালাম তো আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন